আমি যেটা ডকুমেন্ট যেটা দেখতে পেয়েছি অলরেডি সনদের মধ্যে এখানে কিন্তু মারাত্মক গোজামিল আছে এবং জনগণের অভিপ্রায়ের নামে যে ওয়ান জিরো সিক্স কনস্টিটিউশন ওয়ান জিরো সিক্স মানে আপনি শেখ হাসিনার রাষ্ট্রপতির কাছে শেখ হাসিনার রাষ্ট্রপতি শেখ হাসিনার প্রধান বিচারপতির কাছে রেফারেন্স পাঠাচ্ছে যে গণঅভ্যুত্থানের পরে এই সরকার গঠন করা যাবে কিনা এটা তো এর চেয়ে আমাদেরকে বলেন যে আমাদেরকে বিষ আমরা বিষ খেয়ে মারা যায় আর শেখ হাসিনার শেখ হাসিনার রাষ্ট্রপতি শেখ হাসিনার প্রধান বিচারপতির কাছে রেফারেন্স পাঠাচ্ছে এই এই বাংলাদেশে আমরা আছি এবং আমরা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক এখানেই ইতিমধ্যেই আমাদের রাজনৈতিক দলগুলোর বিভিন্ন মতামত আমরা পাচ্ছি তাতে করে বোঝা যাচ্ছে যে আমাদের সামনের পথটা আসলে খুব কঠিন কারণ আমরা আলোচনার নামে বিভ্রান্তি ছড়াচ্ছি আলোচনার নামে বিভ্রান্তি ছড়াচ্ছি এবং যে কথাগুলো ইতিমধ্যে এসেছে একটু আগে আমার প্রিয় ভাই বলেছেন আমি একটু দুঃখের সাথে বলতে চাই এগুলো অনেকগুলো ওনার আশঙ্কা অমূলক এবং অনেকগুলো ধারণা বিভ্রান্তিকর যেমন এক নম্বর উনি বলেছেন যে সার্বভৌম সংসদ পৃথিবীতে সার্বভৌম সংসদ বলতে কোনো ধারণা নাই এই ধারণা থেকে আমাদেরকে প্রথমত বেরোতে হবে আমাদের যে নব্বইয়ের তিন জোটের রূপরেখার কথা আমরা বলি মানে যেটা নিয়ে আজকে পর্যন্ত আলোচনা হয় মানে একটা হিস্টোরিক্যাল রেফারেন্স হিসেবে ওই নব্বইয়ের তিন জোটের রূপরেখার প্রধান সমস্যা ছিল যে ওখানে বলা হয়েছে যে সার্বভৌম সংসদ তারা কায়েম করবে তো সার্বভৌম সংসদ কায়েম করার অর্থ হচ্ছে এই সংসদে কি করতে পারবেন আপনি আপনি সংসদে দাঁড়িয়ে বলতে পারবেন আজকে থেকে আগামী পাঁচ বছরের জন্য এই সরকারের ক্ষমতা বিস্তৃত করা হলো যেটা বাকশালে করা হয়েছিল আপনারা মনে করে দেখেন চতুর্থ সংশোধনী পার্লামেন্টে দাঁড়িয়ে দুই তৃতীয়াংশের জোরে বলছে যে আজকে থেকে এই সংসদ আরো পাঁচ বছর বাড়িয়ে দেওয়া হলো এবং আপনাদেরকে ধরে নিতে হবে এটা নির্বাচিত সংসদ এই হচ্ছে সার্বভৌম সংসদের মানে মাঝে যাবা মজা ঠিক আছে তো যতবার আমাদের এখানে দলগুলোর কাছে দুই তৃতীয়াংশ ক্ষমতা ছিল তারা এমন এমন সংশোধনী সংবিধানের সংশোধনী এনেছে যেটা আমাদের রাষ্ট্রকে গভীর সংকট দিকে ঠেলে দিয়েছে আমি আপনাদেরকে তিনটা উদাহরণ দেবো একটা তো বাকশালের কথা আমি বললাম যখন দুই তৃতীয়াংশ ছিল এবং দুই তৃতীয়াংশের ফলে যে সংবিধান সংশোধনী করেছে যে রাষ্ট্রের ফান্ডামেন্টাল ক্যারেক্টারই বদলে দিয়েছে এরপরে দুই সালে যখন বিএনপি সরকার ক্ষমতায় আসে তারা চতুর্দশ সংশোধনী করে আপনারা জানেন দুই চার বা পাঁচের দিকে এবং সেই চতুর্দশ সংশোধনী কি ছিল যে বিচারপতি অবসরে বয়স বাড়ানো পঁয়ষট্টি থেকে সাতষট্টি করা এবং এর এবং এটার উদ্দেশ্য ছিল নিজেদের পছন্দের একজন ব্যক্তিকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান বাড়ানো এটার ফলে লগী বৈঠার তাণ্ডব দেখলাম আমরা ঢাকা শহরে আওয়ামী লীগ এবং এটাকে তো আওয়ামী লীগ গণতন্ত্রের পুনরুদ্ধার হিসেবে হাজির করতে পেরেছে এটা হচ্ছে আওয়ামী লীগের শক্তি যে এই তাণ্ডবকে আওয়ামী লীগ বলতে পেরেছে যে এটা হচ্ছে লোকী বৈঠার এটা হচ্ছে আমাদের গণতন্ত্র পুনরুদ্ধার কিন্তু বিএনপি যখন দুই সালে গণতন্ত্রে সংগ্রাম করলো ভোটের জন্য সেটা কিন্তু জ্বালাও পড়াও তো এটা বিএনপিরও বুঝতে হবে যে বিএনপি কখনো কিন্তু এটাকে মানে এই যে লগি বৈঠার তাণ্ডবটাকে কিন্তু ফ্রেমিং করতে পারে না ঢাকা শহরে লাশের উপর নৃত্য হয়েছে তো আমার বলার কথাটা হচ্ছে চতুর্দশ সংশোধনী করেছে কিন্তু বিএনপি কিন্তু সেটার বৃত্তিম হয়েছে বিএনপি কারণ এই লগি বইটার তাণ্ডব এবং এরপরে এক এগারো এসেছে বাংলাদেশে যে এক এগারোকে শেখ হাসিনা বলেছেন যে এক এগারো আমাদের আন্দোলনের ফসল এবং ওই এক এগারো হাত ধরে আওয়ামী লীগ দুই হাজার আট সালে ক্ষমতা ক্ষমতায় এসে কোন ধরনের কারোর সাথে আলোচনা না করে শেখ হাসিনার প্রায় একক ইচ্ছায় দুই তিন আবারও দুই ক্ষমতার জোরে তারা ওই যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দিয়েছে এবং এরপরে বাংলাদেশ আজকে পর্যন্ত এই যে এই গণ অভ্যুত্থান আট পর্যন্ত আমরা আওয়ামী ফাসিবাদের মধ্যে ছিলাম তিনটা ঘটনা একটা হচ্ছে চতুর্থ চতুর্থ সংশোধনী চতুর্দশ সংশোধনী এবং এই যে ত্রয়োদশ সংশোধনী বাতিল করা তথা পঞ্চদশ সংশোধনী এই তিনটা সরকারি করেছে যখন তাদের হাতে দুই তৃতীয়াংশ ক্ষমতা ছিল এবং এই দুই তৃতীয়াংশ ক্ষমতাটা থাকে আসনের মার তো আসনের মার পেয়েছে যখন থাকে আপনি আবার ভোটের হিসাবে দেখবেন তারা কখনো চল্লিশ পার্সেন্টের বেশি ভোট পায় না টোটাল বাংলাদেশের মানুষের চল্লিশ পার্সেন্ট না যারা ভোট দিতে যায় তাদের চল্লিশ পার্সেন্ট এত কম ম্যান্ডেট নিয়ে তারা বাংলাদেশে এমন এমন সংশোধনী করেছে যেটার ফলে আমাদেরকে ভুগতে হয়েছে তো এখান থেকেই আমি একটু বিএনপি সহ যারা আমাদের বড় রাজনৈতিক দল দায়িত্ব দায়িত্বশীল রাজনৈতিক দল তাদের প্রতি আমি অনুরোধ করবো যে আপনারা নিজেদেরকে বিরোধী দলের জায়গায় ভাবেন যে আপনাকে একসময় বিরোধী দলে যেতে হবে সেখান থেকে আপনি সংস্কারটা ভাবেন তাহলে আপনি বুঝতে পারবেন যে সংস্কারের মূল কথাগুলো কি আসছে যেমন পিআর কথা এসেছে আজকে আমি অবাক হলাম যে আমাদের ইসি প্রধান নির্বাচন কমিশনার এটা অদ্ভুত কথা বলেছেন খুব গাম্ভীর্যের সাথে যদি আপনি একটা বিভ্রান্তিকর কথা বলেন তবুও কিন্তু এটা ওটা বিভ্রান্তিকর কথাই থাকে উনি বলছেন যে পিয়ার তো সংবিধানে নাই এবং আমাদের সংবিধানের বাইরে যাওয়ার সুযোগ নাই কোন কাজটা সংবিধানের ভেতর থেকে করা হচ্ছে এখন বলেন কোন কাজটা আমরা সংবিধানের ভেতর থেকে করতেছি কোনো কাজ সংবিধানের ভেতর থেকে হচ্ছে না আমি দেখলাম যে এই অন্তর্বর্তী সরকার তারা এমন একটা খাবি খাচ্ছে জুলাই ঘোষণাপত্রের নামে যে ফার্স্ট তারা করেছে এটা এটা না করলেই ভালো হতো আমরা আন্দোলন করতাম যে জুলাই ঘোষণাপত্র দেন কিন্তু এই যে জুলাই ঘোষণা পত্রের নামে আপনারা যেটা করলেন ওখানে আপনারা কি লিখলেন বললেন যে জনগণের অভিপ্রায় কথাটা কেন বললেন আপনারা এবং বলার মধ্যে দিয়ে আমাদের একটা গভীর সংকটের মধ্যে ঠেলে দিয়েছেন এখনো পর্যন্ত এবং দেখেন ওই ঘোষণাপত্র আপনি কি পৃথিবীতে ঘোষণাপত্র পত্রের ইতিহাসকে আমরা জানি না ঘোষণাপত্র নিজেই নিজেকে ক্যান্যাক্ট করে নিজেই নিজেকে বলবৎ করে ঘোষণাপত্র বলবে যে আমি আজকে থেকে কার্যকর হলাম পনেরোই আগস্টের পরে পঁচাত্তর পনেরোই আগস্টের পরে যে সামরিক ফরমান জারি করা হয়েছে যে সরকার মুশক্তাকের ক্ষমতা এসেছিলেন এরপর বিচারপতি সাইম ক্ষমতা এসছেন এরপরে প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর ক্ষমতা এসছেন তারা যে সামরিক ফরমানগুলো জারি করেছেন তারা কি বলেছেন উনআশি সালে আমরা পার্লামেন্ট নির্বাচন দেব ওই নির্বাচনের পরে গিয়ে আমরা আসলে এগুলোকে বাস্তবায়ন করবো তারা বলেন নাই সামরিক ফরমান মানে হচ্ছে ফরমানের ইংরেজি হচ্ছে প্রক্লেমেশন মিলিটারি প্রোক্লেমেশন মানে হচ্ছে আমরা আজকে থেকে বলবৎ এটাই এখন কনস্টিটিউশন তাহলে জুলাই কি উপরে উপরে থাকবে থাকবে নিচে আলাপ এগুলো বিভ্রান্তিকর আলোচনা আমাদের কর্তব্য হচ্ছে যে এই সংবিধান যে সংবিধান প্রথমত বাংলাদেশের মানুষের কোনো ধরনের মতামত গিয়ে করা হয় নাই তাছাড়া এই গণভ্যুত্থানের পরে আপনি একটা সংবিধান পরিবর্তনের কথা তুলতে পারবেন না বাংলাদেশে যে বড় বড় সংবিধান সংশোধনী হয়েছে কোনো রকম ঘটনা ছাড়া বাংলাদেশে আপনি বাংলাদেশে কি চতুর্থ সংশোধনী করেন নাই পঞ্চম সংশোধনী হয় নাই পঞ্চদশ সংশোধনী হয় নাই এগুলো তো এগুলো তো সংবিধান পুনর্লিখনের মতো তো সেটা যদি আপনি করতে পারেন এই গণ পরে আমরা নাকি দাবি জানাতে পারবো না যে একটা নতুন সংবিধান হতে হবে এটার জন্য নেক্সট পার্লামেন্ট অপেক্ষা করতে হবে আমি আপনাদেরকে বলি নেক্সট পার্লামেন্ট যেটা করতে এটা বলে আমি শেষ করবো যে নেক্সট পার্লামেন্ট কি করতে পারে পার্লামেন্ট সংশোধনী করতে পারে এবং এখানে আমি একটু দায়ী করব যারা সংবিধান সংস্কার শব্দটা বাংলাদেশে এনেছেন তাদেরকে দায় নিতে হবে এই যে এখনো পর্যন্ত সংবিধান সংস্কার আর সংশোধনী পার্থক্য করতে করতে আমরা খাবি খাচ্ছি সংস্কার বলতে আসলে কিছু হয় হয় না আপনাকে সংবিধান পুনর্লিখন করতে হবে অথবা সংশোধনী করতে হবে পার্লামেন্টে আপনি সংবিধান সংশোধনী করতে পারবেন সংবিধান সংশোধনী মানে হচ্ছে যে অলরেডি মানে যে আমি এই সংবিধানের অধীনে সংশোধনী করতেছি এই সংশোধনী কখনো এই সংবিধানকে আউটলিফ করবে না অর্থাৎ এটাকে বলা হয় যে ডেরিভেটিভ পাওয়ার যেটা এই সংবিধানের ভেতর থেকে আপনি আহরণ করছেন এই ক্ষমতাটা এটা হলো সংবিধান সংশোধনীর ক্ষমতা কিন্তু বাংলাদেশে আমরা ইতিমধ্যেই ইতিমধ্যে এই কমিশন যে কমিশনের আমরা এত সমালোচনা করতেছি এত দুর্বল কমিশন এত ত্রুটিপূর্ণ কমিশন এই কমিশনেও যে সমস্ত প্রস্তাব এসেছে এগুলো তো ইতিমধ্যেই এই সংবিধানের বেসিক স্ট্রাকচার নাকি গাল ভরা কথা আপনারা বলেন এগুলোকে ছাপিয়ে গেছে তাহলে যদি ছাপিয়ে যায় এটা তো আর সংশোধনী আর পার্লামেন্টে আপনি করতে পারবেন না এটা পার্লামেন্টে করা যাবে না দয়া করে এই যে নিষ্ঠা থেকে আসেন তো একটু আগে আমার ভাই প্রশ্ন করছেন না যে আপনাদের গণভোটে এত মজা লাগে গণপরিষদে এত মজা লাগে তো জাতীয় সংসদে আপনাদের অসুবিধা কোথায় তো উল্টো উল্টো প্রশ্নটা করে করি জাতীয় এত ভালো সমস্যা কি গণপরিষদ নির্বাচন এবং আপনার বলেন যে এবং দেখেন কি কাণ্ডটা করেছেন ওনারা একটা বলতেছেন যে জাতীয় নির্বাচন আর একটা হচ্ছে গণপরিষদ নির্বাচন আরে ভাই গণপরিষদ নির্বাচন তো জাতীয় নির্বাচন বাংলাদেশের সত্তর সালের যে নির্বাচন হচ্ছে এটা কি জাতীয় নির্বাচন না আপনার দেশে যদি এমন পরিস্থিতি আসে যখন আপনাকে সংবিধানে মেজর পরিবর্তন করতে হবে আবার আপনাকে সরকারও পরিচালনা করতে হবে তখনই গণপরিষদের মতো একটা পরিস্থিতি তৈরি করতে হয় তো গণপরিষদে আমি জিজ্ঞেস করতেছি একটু পরে আমাদের প্রিয় মা আমিন ভাই কথা বলবেন তো মানে জাতীয় সংসদ নির্বাচনে যদি আমাদের সমস্যা না থাকে তাহলে গণপরিষদ নির্বাচনের সমস্যা কোথায় যারা জাতীয় সংসদ নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পাবে তারা কেন গণপরিষদে পাবে না একটু বুঝিয়ে বলে আমি তো একটু বুঝতে চাই আর গণভোটের সমস্যা কি আমরা প্রিসাইজলি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের লাইন ফলো করছি এটা আমাদেরকে করতে দিচ্ছেন না কেন উনি তো গণভোট করেছেন উনি তো উনিশশো সালে সতেরো এপ্রিল একটা দাদর মানে দ্বিতীয় সংবিধান কি বলে এটাকে সামরিক ফরমান একদম নোট করেন আপনারা যারা যারা পরবর্তীতে আমাকে চ্যালেঞ্জ করতে চান উনিশশো সালে সতেরো এপ্রিল দ্বিতীয় সামরিক ফরমানের দ্বাদশ সংশোধনী দিয়ে উনি বলেছেন যে নেক্সট যে ইলেকশন হবে এই ইলেকশন হবে একই সাথে কনস্টিটিউন্ট অ্যাসেম্বলি ইলেকশন এবং পার্লামেন্ট ইলেকশন এই কথাটা উনি বলেছেন আজকে আমরা বললে আমাদেরকে শুনতে হয় যে এটা আপনারা কোথায় পাইছেন এটা আমরা শহীদ প্রসেন রহমানের কাছ থেকে পেয়েছি এটা আমরা বিএনপির ইতিহাস থেকে পেয়েছি দুর্ভাগ্যজনক ব্যাপার হচ্ছে আজকে বিএনপি বিএনপির মানতে চাচ্ছে না বা স্বীকার করতে চাচ্ছেন না এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে ওই কথা যদি শহীদ বলে একটা গ্যাজেটেড ভাইরা একটা গ্যাজেটেড ফরমান সুতরাং এটাকে আপনি অস্বীকার করতে পারবেন না পার্ট অফ আওয়ার হিস্ট্রি প্রশ্ন হচ্ছে উনি পরে করলেন না কেন করলেন না আমার ধারণা কোনো মাথা মোটার উকিল এসে ওনাকে বুদ্ধি দিয়েছেন যে আপনাকে এটা করতে হবে কেন আপনি পার্লামেন্টে জিতবেন যে তারপরে পঞ্চম সংশোধনী করবেন তাহলেই তো কাজ হয়ে যাচ্ছে হ্যাঁ কাজ হয়েছে যতদিন উনি জীবিত ছিলেন কাজ হয়েছে এবং দেখেন যখন বিএনপি পাওয়ারে নাই আওয়ামী লীগ এসে দুই হাজার আট সালে কি বলছে পঞ্চম সংশোধনী অবৈধ আজকে পর্যন্ত পঞ্চম সংশোধনী স্ট্যাটাস কি এটা অবৈধ বিএনপি এসে আবার বলবে যে হ্যাঁ এটা প্রয়োজন ছিল এটা বৈধ কিন্তু এই যে সংশোধনীর পাওয়ার থাকলে আপনি সংশোধনী করবেন আরেকজন এসে বলবে অবৈধ আবার আরেকজন এসে সংবিধান ত্রয়দশ সংশোধনী বাতিল করলো আবার পঞ্চদশ সংশোধনী হয়েছে আবার পঞ্চদশ সংশোধনীকে আপনি বাতিল করতেছেন এই খেলাটা থেকে আমরা বেরোতে চাচ্ছি এ কারণে সংবিধানের মেজর রিফর্মের প্রশ্নে দয়া করে আমাদেরকে পার্লামেন্ট দেখায় না আমরা বলছি যে যে টাইম ফ্রেমে সবাই একমত হয়েছে ডিসেম্বর ফেব্রুয়ারি যেই টাইম ফ্রেমে আমরা সবাই একমত হয়েছি ওই টাইম ফ্রেমে নির্বাচন করেন কোনো আপত্তি নাই কিন্তু নির্বাচিত সরকার গিয়ে সংস্কার করবে এইটা বলেন না আমাদেরকে আপনারা বলেন যে আমরা সংস্কারের ভিত্তিতে পরবর্তী নির্বাচন করব। এবং লিগ্যাল ফ্রেম ওয়ার্ড অর্ডার আছে অধ্যাদেশ করা যাবে প্রেসিডেন্ট আছে আমি আরেকটা প্রশ্ন করে শেষ করি সেটা হচ্ছে এই যে আমাদের ক্যানার্কির বয়দাখান জ্যানার্কি হয়ে যাবে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর যখন দেশ স্বাধীন হয়েছে সতেরোই ডিসেম্বর থেকে উনিশশো বাহাত্তর সালে পনেরো ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশ কোন সংবিধান দ্বারা চলেছে আপনার তো সংবিধান এসেছে উনিশশো সালে সতেরোই ডিসেম্বর ষোলোই ডিসেম্বর তো উনিশশো একাত্তর এই যে এক বছর উনিশশো একাত্তর সালে সতেরোই ডিসেম্বর থেকে উনিশশো সালে পনেরোই ডিসেম্বর কোন সংবিধান দ্বারা বাংলাদেশ পরিচালিত হয়েছে তখন কি হয়েছে কিছুই হয়নি রাষ্ট্রপতি পদ দেখছিলে আপনারা বলেন স্পিকার কি আছে বলয় করে এগুলো বলেন না মোশতাক সাহেব কিন্তু কোন স্পিকারের কাছে পাওয়ার টেক করেন নাই আইয়ুব কোন স্পিকারের কাছে পাওয়ার করেন নাই কিন্তু মোশতাক সাহেবের ওই সময় সংবিধান কিন্তু বহাল ছিল তবু স্পিকারের কাছে পাওয়ার করেন তিনি বিচারপতি সাইমেনের কাছে পাওয়ার টেক করেছেন ফলে যদি আমরা একমত হতে পারি এই স্পিকার কিংবা নেক্সট পার্লামেন্ট এগুলো কোন ইস্যু না তো আমি এই বলে যেটা বলতে চাইবো আমি যেটা ডকুমেন্ট যেটা দেখতে পেয়েছি অলরেডি সনদের মধ্যে এখানে কিন্তু মারাতত গোজামিল আছে এবং জনগণের অভিমায়ের নামে যে 106 কনস্টিটিউশন 106 মানে আপনি শেখ হাসিনার রাষ্ট্রপতির কাছে শেখ হাসিনার রাষ্ট্রপতি শেখ হাসিনার প্রধান বিচারপতির কাছে রেফারেন্স পাঠাচ্ছে যে গণভুত্থানের পরে এই সরকার গঠন করা যাবে কিনা এটা তো এর চেয়ে আমাদেরকে বলেন যে আমাদেরকে বিষ দেন আমরা বিষ খেয়ে মারা যাই আর শেখ হাসিনার শেখ হাসিনার রাষ্ট্রপতি শেখ হাসিনার প্রধান বিচারপতির কাছে রেফারেন্স পাঠাচ্ছে এই এই বাংলাদেশে আমরা আছি সবাইকে ধন্যবাদ